কিন্তু নবান্ন এই চিঠি পেয়ে তড়িঘড়ি চিফ সেক্রেটারি আমাদের ওয়েস্ট বেঙ্গলের মনোজ পান্ত স্যার সমস্ত ডিস্ট্রিক্টের ম্যাজিস্ট্রেট ডিএম সাথে ভার্চুয়াল মিটিংয়ে বসলো, ফিজিক্যালি নয়, তড়িঘড়ি। উনার দাদা বলেছে বাংলাতে এসআইআর করব, আর উনি তার সুযোগ দেবে না। তড়িঘড়ি অনলাইনে মিটিং করো, কবে ডিএম রা আসবে অত সময় নাই, দাদার আদেশ এসেছে, এদেরকে আতঙ্কিত করতে হবে, 2000 পরের বারে আতঙ্কিত করতে হবে, এই আতঙ্কিতর ফল আগামী দিনে আমরা নেব। কি হচ্ছে? তড়িঘড়ি ডিস্ট্রিক্টের ডিএম গুলোর সাথে অনলাইনে মিটিং কে করেছেন? ওয়েস্ট বেঙ্গলের চিফ সেক্রেটারি মনোজ পান্ত স্যার। করে কি বলছেন ডিএমদেরকে? কোন কোন পদ, কত পদ খালি আছে দেখো, ইআরও আর এআর, ইআরও, অর্থাৎ এর আগে ফুল ফর্ম ভাই বলেছি, সময় স্বল্প বলতে পারবো না, মানে বুঝতে পারছেন কি বুঝলেন? উত্তর চিঠি দেওয়ার কি দেওয়া দরকার ছিল? কি দেওয়া দরকার ছিল? ও সব চিঠি ফিটি মানবো না, বাংলায় এসআইআর হতে দেবো না, তাই তো নাকি? এটা আশা করেছিলাম। আমাদের মমতাময়ী আমাদের কাছ থেকে যেটা বুঝাচ্ছে, তাহলে সেটা না করে তাও আপনাদের বলে দিই, 600 ভ্যাকান্সি আছে, ইআরও এইআরও 600 ভ্যাকান্সি আছে, দ্রুততার সাথে ভ্যাকান্সি পূরণ করে দাদার অর্ডার, নাহলে আমার ভাইপো আউসাদ, আমি অন্যজনে বলবো নি, হয়তো সিবিআই তুলে নিতে পারে। যাক, সুতরাং এইগুলো ভোটার তো বলি হয়ে হবে। যাক, আপনাদের বলছি এটা মাথায় ঠান্ডা করে রাখবেন, এটা বুঝবেন যে কি আমাদের সাথে চক্রান্ত চলছে, সাপ হয়ে কামড়াচ্ছে, ওজা হয়ে ঝাড়ছে। কি হলো মা? মা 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 তুমি চুপ করবে, তোমার সাথে কথা বলবো, চুপ করো, চুপ করো, কথা বলবো। আপনি আপনি চুপ করে, আপনার সাথে কথা বলবো, একদম কথা বলবেন না, আমি কথা বলবো। মা আপনি চুপ করবেন, কথা বলবো আপনার সাথে, আপনার সাথে কথা বলবো। দাঁড়ান, আমি আপনার সাথে কথা বলবো, আপনার সমস্যা আমি শুনবো। মাকে পিছনে গ্রিন রুমে গিয়ে বসতে দাও, যাও মা, আমি তোমার সাথে আলাদাভাবে কথা বলবো, যাও যাও মা, যাও মা, গ্রিন রুমে গিয়ে বসাও। ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার আর AERO additional electoral registration officer নিয়োগের ক্ষেত্রে নবান্নে চিঠি রাজ্যের মুখ্য আধিকারিক, অর্থাৎ আজকে যেখানে গিয়ে ইমতিয়াজ ভাই, নাসির সাহেবরা দেখা করে আসলেন, সিইওর পক্ষ থেকে নবান্নতে চিঠি পাঠানো হয়েছে। নবান্ন বলছে আমি এসআইআর হতে দেবো না, তাই না? আর তার কিছু, আমি দালাল শব্দটা ব্যবহার করব না, তার কিছু পোষ্য ছেড়ে রেখেছে, তারা বলছে দেখো চো নওশাদরা কি বলছে বা হাকিকুল সাহেবরা কি বলছে। কিন্তু নবান্নের চিঠি গেছে, নবান্ন চিঠির পরিবর্তে কি করেছে আপনাদের জানা দরকার তো নাকি? চিঠির পরিবর্তে উত্তর দিতে পারতো, যেভাবে তৃণমূলের নেতারা স্টেজে উঠে বলছে এসআইআর হতে দেব না, তাহলে চিঠির পরিবর্তে উত্তরে এসআইআর হতে দেব না বলে উত্তর দেওয়াটা স্বাভাবিক। এরপর এরা ইতিপূর্বে বলেছিল 26,000 চাকরি বাতিলদেরকে কি plan A, plan B, plan C, plan D আছে, সব প্ল্যান আজকে গাধার ঘাড়ে চেপে বেরিয়ে চলে গেছে। আজকে চাকরিহারারা যোগ্যরাও আজকে পথে বসে আছে। আজকে আমার সাথে দেখা করেছে, আগামী দিনে বিধানসভায় তোলা যদি প্রভিশন থাকে আমি তুলবো। সর্বোপরি আমাদের পুলিশ বন্ধুদের জন্য আজকে একটা স্পেশাল ডে আছে, মনে আছে আপনাদের? 2021 সালে আমাদের পশ্চিমবঙ্গ সরকার পুলিশ দিবস হিসাবে সেপ্টেম্বর মাসের 1 তারিখকে ঘোষণা করেছে। আমরা আমাদের এই মঞ্চের পক্ষ থেকে কলকাতা পুলিশ সহ ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্রত্যেকটা পুলিশ কর্তা যারা পুলিশ কোর্টকে মান্যতা দিয়ে ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য ল অ্যান্ড অর্ডার ঠিকঠাক দেখছেন, তাদেরকে আমরা স্যালুট জানাই, তাদেরকে আমরা এই দুই মানে শুভেচ্ছা জানাই। তবে হ্যাঁ, তাকে জানাবো না যারা আমাদের হাকিকুল ভাইয়ের একটা রাজ্য নেতৃত্বর ঘাড় ধরে ভ্যানে তোলার চেষ্টা করেছে, আমরা তাকে আজকে শুভেচ্ছা জানাবো না, তিরস্কার জানাবো। আগামী দিনে গণতান্ত্রিক প্রক্রিয়ায় তার সাথে আমরা দেখে নেবো। যারা আমাদের ইমতিয়াজ ভাইকে টানতে টানতে যে প্রিজন ভ্যানে তুলেছে, আমরা তাদেরকে আজকে শুভেচ্ছা জানাবো না, তিরস্কার জানাবো। যারা আমাদের কামরুজ্জামান ভাইকে অসুস্থ হওয়ার পরেও ওষুধ চেয়েছে, ওষুধের ব্যবস্থা করেনি, তাদেরকে আমরা তিরস্কার জানাবো। আমরা তিরস্কার জানাবো সেই পুলিশগুলোকে যারা আমাদের বিশ্বজিৎ মাইতির চোখের সমস্যা হওয়ার পরেও ওষুধের ব্যবস্থা করার পরেও ওষুধের ব্যবস্থা করেনি, তাদেরকে তিরস্কার জানাবো। আর সর্বোপরি আমাকে যে মেরেছে আমি তাকে তিরস্কার জানাবো না, দু একদিনের মধ্যে তার সাথে আমি কলকাতা হাইকোর্টে দেখা করব। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যারা আমাদের সাথে সাথ দিয়েছেন, কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রমের পক্ষ থেকে আপনাদেরকে আমরা অজস্র অজস্র ধন্যবাদ জানাই। আপনাদের একটা শেষ কথা বলে আজকের এই প্রোগ্রাম আমরা সমাপ্ত করব। শেষ কথাটা এটাই, এটা কি শেষ হয়ে গেল নাকি? হ্যাঁ, একটু হাত তুলুন তো, শেষ হয়ে গেল নাকি? আগামীকাল যদি আপনাদের আবার কলকাতা রাজপথে ডাকি, এ আসবেন? আপনাদের যদি আগামীকাল কলকাতা রাজপথে আবার ডাকা হয়, আসবেন তো ভাই? আগামীতে কলকাতা নয়, কলকাতার আশেপাশে নয়, দার্জিলিং থেকে শুরু করে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, প্রতিটা জেলায় আমরা আমাদের এই মঞ্চের পক্ষ থেকে আমরা ধর্ণা মঞ্চ দেব, তৈরি করব। সেই ধর্ণা মঞ্চে শুধু যেমন এই আবার এই দাবিগুলো থাকবে, লোকাল এলাকার যে দাবিগুলো আছে সেইগুলোকে আমরা ইনক্লুড করব। যেমন আমরা যদি দার্জিলিংয়ে ধর্ণা মঞ্চ বসাই, অবশ্যই দার্জিলিংয়ে গোর্খা ভাইদের যে সমস্যাগুলো আছে, দার্জিলিংয়ের চা বাগানের শ্রমিকদের যে সমস্যাগুলো আছে, সেটা নিয়েও আমাদের এই ধর্ণা মঞ্চ আওয়াজ তুলবে।